আসসালামু আলাইকুম। আজ আমি আমার খামারের কোয়েল পাখির লিটারগুলো পরিবর্তন করে দিব। এই কাজটা খুব ছোট মনে হলেও পুরো খামারের স্বাস্থ্য উৎপাদনের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ। ময়লা ও লিটার পরিষ্কার না করলে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যা তাদের শ্বাসকষ্ট, ইনফেকশন ও মৃত্যুর কারণও হতে পারে। লিটার পরিবর্তনের জন্য প্রথমে আমি পাখিগুলোকে একপাশে সরিয়ে দেই। এরপর ময়লাযুক্ত লিটারগুলো পুরোপুরি তুলে ফেলি। এরপর চারপাশে ভালোভাবে ডেটল বা পটাশ পানিতে মিশিয়ে স্প্রে করে জীবাণুমুক্ত করে নিতে হবে। আমার মনে ছিল না, তাই স্প্রে করতে পারিনি। আপনারা অবশ্যই ভালোভাবে স্প্রে করে নেবেন। সাধারণভাবে প্রতি 4 থেকে 6 দিন পর লিটার চেঞ্জ করে দিতে হয়। তবে আপনার খামারে পাখি যদি বেশি থাকে বা গন্ধ বেশি হয় তাহলে আরও আগে পরিবর্তন করে দিতে হবে। আপনারা যদি সঠিক সময়ে লিটার পরিবর্তন করে না দেন তাহলে যেই সমস্যাগুলো দেখা দিবে, এক নম্বর হলো অ্যামোনিয়া গ্যাস জমে যাবে, এর ফলে পাখির শ্বাসকষ্ট এবং চোখ দিয়ে পানি পড়া শুরু হবে। দ্বিতীয় নাম্বার হলো খামারের নিউমোনিয়া ছড়াবে। যখন খামারের লিটার ভেজা, নোংরা বা পুরানো হয় সেখান থেকে ছত্রাক জন্মায়। এই ছত্রাক বাতাসে ভেসে থাকে এবং পাখি যখনই নিঃশ্বাস নেয় তখন এই ছত্রাক তাদের ফুসফুস শ্বাসনালীতে গিয়ে সংক্রমণ ঘটায়, ফলে পাখিগুলো খাওয়া বন্ধ করে দেয়। 3 নাম্বার হলো পায়ে ইনফেকশন হয়। পাখি যদি বেশি সময় ধরে নোংরা লিটারে বসে থাকে তাহলে তাদের পায়ে ইনফেকশন হয়, পা ফুলে যায়, লাল হয়ে যায়, অনেক সময় হাঁটতেও পারে না। নিয়মিত লিটার পরিবর্তন না করলে খামারের আশেপাশে মাছি ও অন্যান্য পোকামাকড় জন্মায়, যা রোগ ছড়ানোর অন্যতম উৎস। অবশ্যই আপনি নিয়মিত লিটার পরিবর্তন করবেন, না হলে আপনার খামারের পাখিগুলো ডিম পাড়া কমে দিবে এবং পাখিগুলো আক্রান্ত হবে, ফলে আপনিও লোকসানে পড়বেন। আপনার খামার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পাখিগুলো থাকবে সুস্থ সবল আর লাভবান হবেন দ্বিগুণ। আশা করি ভিডিও থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সৎ কাজের দিকে মানুষকে আহ্বান করে সে আহ্বানকারী ব্যক্তির ন্যায় সওয়াব পাবে, আর যে ব্যক্তি গুনাহের দিকে মানুষকে আহ্বান করে সে ওই গুনাহকারীর মতো গুনাহ পাবে।